হরে কৃষ্ণ, রাধে রাধে। প্রিয় ভক্তরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো গোপাল সোনার আশীর্বাদে আর রাধারানীর কৃপায়। আর আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো। আর চলে এসেছি দাদুগুরুর ওখানে, অনেকে হয়তো চিনতে পেরে গেছো। আর এখানে বাবাজিরা দেখো কতটা দুষ্টুমি করছে। তো যাই হোক, ওরা যা মনে তাই করুক, ওগুলো না দেখাই ভালো। তো ভিডিওর মধ্যে উঠে গেছে, তাই আমি আর কাটলাম না। তো এখানে দেখো দাদুগুরুর এখানে কীর্তন হচ্ছে। আর দাদুগুরুকে নিয়ে এখন যাব মীরাবাই আশ্রমে, সেখানে পাঠ হচ্ছে এক মাস, দামোদর মাসে এক মাস পুরো পাঠ হবে। তো দাদুগুরু সেখানে কিন্তু পাঠ শুনে, তো দাদুগুরুর সঙ্গে আমরাও চলে যাই। আর এখানে দেখো কত সুন্দর করে ফুল দিয়ে রঙ্গোলি বানাইছে দাদুগুরুর জন্য। হয়তো সন্ধ্যাবেলা আরতি করা হয়েছে। আরতির সময় তো পুরো পরিক্রমা করে তারপরে রাধাকুণ্ডে আরতি দেওয়া হয়, বাবার ওখানে আরতি করি, দামোদরে যাই, গোপীনাথে যাই, তো হয়তো এখানে ঢুকি না। তো এই যে বাবার সঙ্গে এখন আসলাম, আমরা এখন দাদুগুরুকে নিয়ে যাব হচ্ছে মীরাবাই আশ্রমে, সেখানে পাঠ শ্রবণ করব। দেখতে থাকো আজকের ভিডিওটা, তোমাদের খুবই ভালো লাগবে। এই দামোদর মাসে রাধাকুণ্ড থেকে তোমরা বড় বড় সন্ত সাধুদের দর্শন করতে পারছো এই চ্যানেলের মাধ্যমে। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর এই যে আমার বাবাকে দর্শন করছো, আর এখানে আমার দাদুগুরুকে দর্শন করছো। আর এই যে দেখতে পাচ্ছ কত ভক্তরা। আমরা এখন দেখো কত তাড়াতাড়ি করে যাব দৌড়ে দৌড়ে মীরাবাই আশ্রমে পাঠ শ্রবণ করার জন্য।
ভ্রমর যদি একবার পদ্মিনী নলিনী কমলিনীর সন্ধান পেল, তো তার মধুপানে সৌগন্ধে সৌরস্যে সৌরভ্যে সৌসর্যে সে একেবারে মত্ত হয়ে কমলিনীর গর্ভে মধুপান করতে থাকে। তেমনি আমার মন মধুকর কবে সারান অজস্রান সেই মহাভাব রস কবে পান করবে, সৌন্দর্য মাধুর্য রস মত্ত হয়ে যাবে।
তো আমরা দেখো আশ্রমে চলে আসলাম। এখানে এখন আমরা কিছুক্ষণ পাঠ শ্রবণ করব 9টা অবধি, রাত 9টা অবধি এখানে পাঠ হয়। তো পাঠ শ্রবণ করে তারপরে আবার চলে যাব আশ্রমে, সেখানে গিয়ে আবার প্রসাদ টসাদ পাবো আর শ্রীমতী রাধারানীকে দর্শন করাবো। দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
আমাদের গুরু দাদু মালা জপ করতো, আর তখন থেকে মানে আমাদের গুরু দাদুর যে এমনি যদিও বসে থাকে, কিন্তু তবুও তার হাত যেন মালা জপই করতে থাকে, সেটা তোমরা নিজের চোখে অতি দুর্লভ দর্শন করতে পারলে। আর এত বড় সন্ত তোমরা দর্শন করতে পারছো এই দামোদর মাসে, কতটা সৌভাগ্য তোমাদের। আর সবার উপরে আমাদের দাদুগুরুর কৃপা হোক, আমাদের গুরু মহারাজের কৃপা হোক। সবাই ভক্তরা এখানে পাঠ শেষ হয়ে গেছে, পাঠ বিশ্রাম দিয়ে দিয়েছে, তো এখান থেকে সবাই চলে যাচ্ছে, আর আমরাও এখন চলে যাব। তো এখানে গুরু দাদুরকে সবাই প্রণাম করছে। তো দেখো শরীরটা ভালো না, তার জন্য একটু ভয়েসটা হয়তো অন্যরকম হয়ে যাবে, কিছু মনে করো না।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Krishna Krishna Hare Hare, Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna.
তো এই যে চলে আসলাম বাবার আশ্রমের সামনে, এখানে দাঁড়িয়ে আছি। দাদুগুরু এদিক দিয়ে আসবে, পরিক্রমা করে আসছে শ্রীমতী রাধারানীকে আর আমাদের শ্যাম সুন্দরকে। তো আমরা এদিক দিয়ে চলে আসলাম, এসে এখানে দাঁড়িয়ে আছি। ওই দেখো বাবা, বাবা আর দাদুগুরু চলে আসছে।
বাবা মদন মোহন শুয়ে গেছে, আপনি শুয়ে যান।
রাধারানীর আর আমাদের গুরু মহারাজের এতটা পরিমাণে কৃপা যে এত পাশ থেকে আমরা সেবা দর্শন করতে পারছি এবং সেবা করার সুযোগ পাচ্ছি, একমাত্র আমাদের গুরু কৃপা আর রাধারানীর কৃপা। রাধারানীকে দর্শন করো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো কমেন্ট করে জানিও। আরও সুন্দর সুন্দর ব্লগ তোমাদের জন্য তৈরি করেছি, খুব শীঘ্রই তোমরা দেখতে পারবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর দামোদর ব্রতের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। আর সবাইকে ব্রজধামে আসার জন্য অনুরোধ জানাচ্ছি, সবাই একবার ব্রজধামে আসো, আমাদের শ্রীমতী রাধারানীকে দর্শন করে যাও, কুণ্ডে স্নান করে যাও, শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে রাধে রাধে।